আসসালামু আলাইকুম। মজার আধুনিক রান্না চ্যানেলে যারা যুক্ত আছেন এবং এই মুহূর্তে যারা রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের পরোটার রেসিপি। রেসিপিটি খেতে যে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, তাহলে বুঝবেন যে এটা আসলে কতটা মজার হয় খেতে। পটল দিয়ে পরোটার রেসিপিটি বানিয়ে আমি নিজেও অবাক হয়েছি যে এটি এতটা দুর্দান্ত হয় খেতে। পরোটার এই রেসিপিটি আপনারা খুব সহজেই সকালের নাস্তায় বানিয়ে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। রেসিপিটি করার জন্য আমি এখানে 4 পিস পটল নিয়েছি। পটলগুলোকে আমি ছাঁচিয়ে নিয়েছি। আমি পুরোপুরি খোসা ছাড়িয়ে নেইনি, আমি শুধু এগুলাকে ছুরির সাহায্যে ছাঁচিয়ে নিয়েছি। এবং তার সাথে নিয়ে নিলাম দুটি কাঁচা আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলগুলোকে গ্রেট করে নেব। তো আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি, বিচি সহই আমি গ্রেট করছি। এবার গ্রেট করা হয়ে গেলে আমি এগুলা থেকে বিচিগুলা বাছিয়ে ফেলে দিব। তো আমি বিচিগুলো বেছে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে গ্রেট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই কাজগুলো অবশ্যই গ্রেটারের মাধ্যমে করতে হবে। এবার আমি আলুর সাথে পটলটাকে একটু মাখিয়ে নিচ্ছি। তো এবার আমি একটা পাত্রে দিয়ে দিচ্ছি তেল, তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু বাদামি কালার করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু এবং পটল, দিয়ে আবারও এটাকে মিশিয়ে নিচ্ছি। পটল এবং আলুগুলোকে না ঢেকেই ভাজতে হবে। ঢাকনা দিলে দেখা যাবে যে এটা পানি ছাড়তে শুরু করেছে, তাতে করে আলু এবং পটলের যে টেক্সচার সেটা নষ্ট হয়ে যাবে। 8 থেকে 10 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি এবং চুলার হিটটা মিডিয়ামে ছিল। তো আমি এবার এটা ভাজা হয়ে গেলে এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং তেল। তেলটা যেহেতু আমি ভাজার সময় কিছুটা দিয়েছি তাই আমি খুব বেশি এখন দিলাম না। এবং তার সাথে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। তো আমি হাত দিয়ে মাখিয়ে রুটির খামিরের মতো একটি ডো বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি ময়দাটা মিশিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি।
অল্প অল্প করে ময়দা মিশাবেন, না হয় দেখা যাবে যে বেশি পড়ে গেছে, তার জন্য অল্প অল্প করে মাখিয়ে নেবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। এবার আমি এতে আরও কিছুটা ময়দা দিয়ে আবারও কিছুক্ষণ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে যেন ভালো করে ময়দাটা মিশে যায়। তো আবার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি যে পরোটাটি বানানোর জন্য যে খামির তৈরি করেছি তার থেকে আমি কিছুটা খামির নিয়ে নিলাম। এবার আমি এটিকে বড় করে একটি রুটি তৈরি করব। আপনারা চাইলে রেগুলার সাইজের রুটি বা পরোটা সাইজও রেসিপিটি করতে পারেন। তো আমি যেহেতু ছোট ছোট করে করব তার জন্য আমি বড় করে একটা রুটি বেলে নেব প্রথমে। বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমি অনেকটা গ্যারান্টি দিয়ে বলছি সবাই অনেক অনেক পছন্দ করবে ইনশাল্লাহ। তো আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা রিংয়ের সাহায্যে এগুলো গোল গোল করে কেটে নিব। বাসায় এরকম স্টিলের রিং না থাকলে সেক্ষেত্রে আপনারা বয়ামের চাপটা দিয়ে অথবা গোল কোনো বাটি দিয়েও, ছোটো কোনো গোল বাটি দিয়েও আপনারা কেটে নিতে পারেন, অথবা আপনারা রুটি কিংবা পরোটা সাইজও বড় করে বেলে এগুলাকে ভেজে নিতে পারেন। তো আমি বড় যে রুটিটা বানিয়েছি তা থেকে আমার ছোট ছোট তিনটা রুটি হয়েছে। তো এটা একটু সাইড থেকে একটু অসমান ছিল, আমি বেলে এটাকে সমান করে নিলাম। আমি আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখাচ্ছি। আমি রুটিটা বেলে নিলাম। বেলে নেওয়ার পর আবারও আমি রিং দিয়ে এগুলোকে গোল করে কেটে নেব। পটল দিয়ে এভাবে পরোটা বানালে যে এতটা মজার হবে সত্যি কথা বলতে আমি নিজেও বুঝতে পারিনি। আমি যেভাবে বানিয়েছি আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ট্রাই করে তারপরে আপনার মূল্যবান মতামত শেয়ার করবেন। তো আমার এগুলো সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। ঘিটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। হাতের কাছে ঘি না থাকলে আপনারা রান্নার রেগুলার তেল দিয়ে ওটিকে ভাজতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পরোটাগুলো। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে থাকবে। তো পরোটাগুলো আমি একটা একটা করে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। ঘিটা আমি আবারও চারপাশে ছড়িয়ে দিব যেন সবগুলো পরোটার গায়ে ঘিটা লাগে, সেই জন্য আমি চতুর্পাশে ঘিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। মাঝখান থেকেও কিছুটা দিয়ে দিলাম। এবার যখন উপরের কালারটা কিছুটা চেঞ্জ হবে তখন আমি এগুলাকে উল্টে দিচ্ছি।
এভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলোকে ভেজে নেব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। রেসিপিটি দেখতে অনেক লোভনীয় লাগছে। তো আপনারা বাসায় এভাবে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। ট্রাই করে কেমন হয়েছে আপনার মতামত শেয়ার করবেন। আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারা ঠিক সেভাবেই বানাবেন। আশা করছি আপনাদেরগুলো খেতে অসম্ভব ভালো হবে। তো আমি আবারও একইভাবে বাকিগুলো ভেজে নিব। তো আমি দিয়ে দিচ্ছি পরোটাগুলো এক এক করে। আপনারা চাইলে পরোটাগুলো বড় বড় করেও ভাজতে পারেন রেগুলার সাইজে। যেভাবে আমরা সাধারণত রুটি কিংবা পরোটা যেই সাইজের খাই সেই সাইজেও আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি ছোট ছোট করে বানিয়ে ভেজে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।